তার মতন গাদা গাদা মদের দোকান খুলে দিচ্ছে বিনা লাইসেন্সে। কোথায় আবগারি ডিপার্টমেন্ট? কই? কিন্তু আপনি যদি জুতো না পরে আর হেলমেট না পরে যদি বাইক নিয়ে বেরোন, তাহলে তো আপনার মানি ব্যাগ খালি করিয়ে ছাড়বে পুলিশ, খালি করিয়ে ছাড়বে। আবার এমন গাড়ি দাঁড় করায় মনে হয় যেন আইপিএস এর ব্যাটারা এসছে সব। বলছে সিসি ক্যামেরায় ছবি উঠছে, বাড়িতে কেস চলে যাবে, এমন করে বলে। না, আমরা কোনো সরকারি রুলের বিরোধিতা করছি না, কিন্তু আইন তো সবার জন্য এক হবে। চোপড়ার স্যালাইনের কারখানাতে জাল স্যালাইন বেরিয়ে যাবে, তখন আপনাদের আইন কর্পূর হয়ে যাবে। যখন গোটা উত্তর দিনাজপুরের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে এক্স রে করার মেশিন থাকছে না, আর এক্স রে করার মেশিন হলে মেশিন চালানোর লোক থাকছে না, তখন আপনাদের আইন কর্পূরের মতন উবে যাচ্ছে। রায়গঞ্জ হসপিটালটাতে, মেডিকেল কলেজটাতে বার্ন ইউনিটটা কি হলো? কেন নেই? एक भी डिजिटल एक्सरे से लेकर एक भी अल्ट्रासोनोग्राफी, एक भी एमआरआई, एक भी सीटी स्कैन सरकार अपना ठप्पा लगाकर करता है? नहीं, नहीं करता है। क्यों? ও টাই আপ করে নিয়েছে প্রাইভেটের সঙ্গে। আপনি যাবেন, আধার কার্ড জমা দেবেন, বিল হবে, দাম লিখবে 880 টাকা, তারপরে টোটাল বিলের জায়গায় লিখবে নীল, আর আধার কার্ডের নম্বরটা নিয়ে আর একটা জেরক্স নিয়ে নেবে। কি অভিজ্ঞতা আছে তো? আছে তো অভিজ্ঞতা? বিলে লেখা থাকে না 880 টাকা, 1200 টাকা, 1600 টাকা, আর টোটাল বিলের জায়গায় লেখা থাকে না 00, মানে আমি কোনো পয়সা নিইনি। আচ্ছা, এই মেশিনগুলো কি শুধুমাত্র ওদের জন্যই পাওয়া যায়? আর কেউ কিনতে পারে না? এই সিটি স্ক্যান, এই ডিজিটাল এক্স রে, এই আলট্রাসোনোগ্রাফি, এই এমআরআই করার মেশিনগুলো কি শুধু প্রাইভেট কোম্পানিগুলো কিনতে পারে? সরকার কিনতে পারে না? পারে তো, পারে তো কিনতে। আচ্ছা, এই মেশিনগুলো চালানোর জন্যে আমাদেরকে দু পাঁচটা ট্রেনিং দিতে পারে না? চালাচ্ছে তো মানুষই রে বাবা, নাকি অন্য গ্রহ থেকে কেউ এসে চালিয়ে দিয়ে যাচ্ছে? তা না তো, আমাদেরই রাজ্যের ছেলেমেয়েরা চালাচ্ছে তো। তাহলে সরকার চাইলে মেশিন কিনতে পারে, কারণ হসপিটালের ভেতরে আমাদেরই বিল্ডিং এ তো এই মেশিনগুলোকে বসিয়ে আর তাদের লোকজনকে দিয়ে তারাই এই কাজগুলোকে করিয়ে আর রিপোর্ট দিয়ে দিচ্ছে। তাহলে মেশিন কেনার জন্য সরকারের পয়সা আছে? হ্যাঁ না?